সম্মানিত আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যাদের আঙ্গুর বাগান করছেন তাদের একটা মেইন সমস্যা হচ্ছে ইদানিং আপনাদের গাছগুলাতে ডাইব্যাক ধরে গেছে। অর্থাৎ ডাইব্যাক হচ্ছে এমন একটা ছত্রাক, যে ছত্রাকের কারণ হচ্ছে আপনার ডালগুলো প্রথমে ছত্রাক আক্রমণ করবে, তারপরে ডালগুলো আস্তে আস্তে শুকায়া যাবে। শুকায়া গিয়ে গাছগুলো আপনার দেখবেন যে সম্পূর্ণ গাছ আস্তে আস্তে মারা যাবে। এটার হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা কিভাবে আপনারা পরিচর্যা করবেন, কি কি পরিচর্যা করতে হবে, আর ডাইব্যাকটা আসলে কিভাবে ধরে সেটার বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। আপনারা যারাই আঙ্গুর চাষ করেন আপনাদের বাগানে নিয়মিত পর্যবেক্ষণ করবেন যাতে আপনাদের গাছগুলোতে রোগবালাই কম হয়। রোগবালাই যদি কম হয় আপনি তাহলে পরবর্তী বছর ভালো ফলন নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, আমার গাছেও অতিরিক্ত বর্ষার কারণে এবছর প্রচুর পরিমাণ বর্ষা হয়েছে, যার কারণে আসলে গাছের ডাইব্যাকের সমস্যা হয়েছে। ডাইব্যাকের সমস্যাগুলোর মেইন কারণ হচ্ছে আস্তে আস্তে ছত্রাক ধরবে, ছত্রাক ধরে তারপর এই ডালগুলো শুকায় যাবে। দেখেন এটা একটা ডাল, আপনাদের দেখাই, এই যে ডাল, দেখেন এটা হচ্ছে আস্তে আস্তে ছত্রাক ধরছে। প্রথমে ছত্রাক ধরে আস্তে আস্তে শুকায়া ডালটা মারা গেছে। এই ডালটা মারা যাওয়ার কারণ হচ্ছে ছত্রাক ধরে তারপর শুকায় মারা যায়। এটা হচ্ছে ডালপালা যদি ছত্রাক ধরে শুকায় মারা যাইতে থাকে, এটার কারণই হচ্ছে ডাইব্যাক। এই যে দেখাই আমি আপনাদের, এই যে দেখেন এটা, এই যে আমার এটা কিন্তু ডালটা ভালো আছে, এই ডালটা ভালো আছে। এই যে দেখেন এটা কি হয়েছে, শুকায়া মারা গেছে। এটা হচ্ছে ডাইব্যাকের মেইন সমস্যা। এই ডাইব্যাকের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনি আমার আরো একটা ডাল দেখাই। দেখেন এই ডালটাও ডাইব্যাকে ইয়া হয়ে গেছে। এখানে দেখেন আহ জীবিত আছে ডালটা, কিন্তু এই তো মাথা এটা সম্পূর্ণ মারা গেছে। এটা আপনাদের দেখেন, না দেখালে বুঝবেন না। এই তো দেখেন এই ডালটা মারা গেছে। এই ডালগুলা মারা যাওয়ার কারণ হচ্ছে আপনার ডাইব্যাক। এই ডাইব্যাকের হাত থেকে পরিত্রাণ পাইতে হলে আপনাদের যে ট্রিটমেন্ট গুলো করতে হবে সেই ট্রিটমেন্টটা আমি বলে দেব। আর তার থেকেও বড় কথা হচ্ছে আপনাদের এই ডাইব্যাকের হাত থেকে পরিত্রাণ পাওয়ার আগে আপনাদের যে ডালগুলো ডাইব্যাকে আক্রমণ করছে, তো দেখেন এই ডালটা অলরেডি ডাইব্যাকে আক্রমণ করছে, তো শুকায় যাচ্ছে যাচ্ছে বা এখানে ভেঙে দিতে হবে। যেখানে ডাইব্যাকে আক্রমণ করছে এখানে ভেঙে দিয়ে তারপর আপনাকে এই গাছগুলোকে আমি যে পরিচর্যাগুলো বলবো সেই পরিচর্যাগুলো করলেই আপনাদের এই রোগ থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এখন আপনাদেরকে আমি সেই যে রোগটা আপনার হয়েছে এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা কি কি স্প্রে করবেন এবং কি ধরনের পরিচর্যা করবেন আপনার গাছগুলাকে, সেটা আমি এখন আপনাদেরকে বিস্তারিত বলবো। তার আগে বলবো যে একটা জিনিস, আপনারা আমরা ভিডিওগুলো কষ্ট করে তৈরি করি আপনাদের ভালোর জন্য। আপনারা যদি এই ভিডিওগুলো দেখে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ডাইব্যাকের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার গাছে কি কি ধরনের ছত্রাক কি কি স্প্রে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। আপনাদের যাদের আঙ্গুর গাছে ডাইব্যাকের সমস্যা হয়ে গেছে তারা কিভাবে আসলে আঙ্গুর গাছগুলোকে পরিচর্যা করবেন, তার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমে আপনাদের যে ডালপালাগুলো আপনার ডাইব্যাকে ধরছে সেই ডালের আপনাদেরকে আমি একটা দেখাই। আমার ধরেন এই যে এই ডালটা, এই ডালটা আপনাদেরকে দেখাই, ধরেন এই ডালটার আগাতে ডাইব্যাকে ধরে ফেলছে, এটা তো দেখেন যে ডাইব্যাক ধরে গেছে, ডালটা আস্তে আস্তে মারা যাচ্ছে। তখন কি করবেন, যেই পর্যন্ত জীবিত আছে ডালটা, এই ধরেন এই পর্যন্ত জীবিত আছে, এই পর্যন্ত আমি ভেঙে দিলাম বা কাইটা দিবেন, এই জীবিত অংশ পর্যন্ত রাইখা তারপর আপনাদের যে পরিচর্যাটা করতে হবে সেই পরিচর্যাটা হচ্ছে আপনার এই চ্যাম্পিয়ন। এই চ্যাম্পিয়ন হচ্ছে একটা কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক, এই বা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক, দুই যে কোনো একটা, তার সাথে আপনার এই নোব্লাস্ট। নোব্লাস্ট হচ্ছে এমন একটা ছত্রাকনাশক যে ছত্রাকটাকে সেইখানে আটকে দেয়। এটা হচ্ছে এই ধরনের ছত্রাকনাশক, এটা খুবই পাওয়ারফুল একটা ছত্রাকনাশক। সাথে আপনি চ্যাম্পিয়ন যেটা হচ্ছে কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক, এই ছত্রাকটা আপনি আহ ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম আর হচ্ছে নোব্লাস্ট দশ গ্রাম, দুটা মিক্স করবেন একত্রে। মিক্স করে আপনাদের যে গাছগুলোতে ভালো মোটামুটি বেশি পরিমাণ ছত্রাক ধরছে সেই ডালপালাগুলো ভালোভাবে ভিজায় দিবেন, যে দিক দিয়ে ছত্রাক কম ধরছে সেগুলো দিয়েও ভালোভাবে ভিজায় দিবেন। কারণ কি হচ্ছে, আপনার ধরেন এক পাশে ভিজিয়ে ভালোভাবে দিলেন, আরেক পাশে ভিজিয়ে দিলেন না, সেক্ষেত্রে দেখবেন এই পাশে ছত্রাকটা ওই পাশে যে আক্রমণ করতেছে। এই কারণে আপনারা সম্পূর্ণ জমি আপনারা এটা ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম আর হচ্ছে এটা আপনারা নোব্লাস্টটা আপনারা আহ দশ গ্রাম ষোলো লিটার পানিতে এইভাবে দিয়ে ভালোভাবে মিক্স করে আপনারা সম্পূর্ণ জমিটা ভালোভাবে স্প্রে করে দিবেন। প্রথম স্প্রে করার পর আপনারা চার থেকে পাঁচ দিন পর, পাঁচ থেকে পাঁচ দিন পর আপনারা আবার নতুন করে এই ডোজটাই করবেন। এটা দিবেন পঞ্চাশ গ্রাম ষোলো লিটার পানিতে, এটা দশ গ্রাম আবার দিবেন, দিয়ে ভালোভাবে স্প্রে করে সম্পূর্ণ জমিটা ভিজিয়ে দিবেন। তারপর দশ থেকে বারো দিন পর আবার এই স্প্রেটা করবেন। এইভাবে তিনবার স্প্রে করলে আপনার জমিতে এই ডাইব্যাকের সমস্যাটা আশা করি সমাধান হয়ে যাবে। তারপর আপনাদের যেহেতু আঙ্গুর গাছের এখন শীতকাল চলে আসছে, শীতকাল চলে আসার কারণে আঙ্গুর গাছটাকে ডরমের সিজনে চলে যাবে। যেখানে এখনই পাতা ঝরা শুরু করছে, আমাদের গাছগুলাতে পাতা ঝরা শুরু করছে, তার মানে শীত চলে আসতেছে। এখন গাছের ডালপালা গুলো শুধু থাকবে, পাতাগুলো সম্পূর্ণ ঝরে যাবে। আর ডালপালা সুন্দরভাবে ভালো রাখার জন্য আপনাকে নিয়মিত ছত্রাকনাশক দিতে হবে। কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক গুলো বেশি পরিমাণে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে কি হবে আপনার এই ডালপালাগুলো ভালো থাকবে। আর আপনারা নিয়মিত ছত্রাকটা স্প্রে করবেন। আপনারা পাঁচ থেকে ছয় দিন পর পরই আপনারা জমিতে ছত্রাক দিয়ে ভালোভাবে ডালপালাগুলো ভিজিয়ে দিবেন, তাহলে এই ডরমের সিজনে আঙ্গুর গাছগুলো এই যে শুকনা রোগ যেটা ড্রাই ব্যাক, এই রোগটা হবে না। আর আপনাদের যে পরবর্তী বছর আসলে ফল নেওয়ার জন্য যখন ফেব্রুয়ারি শুরুতে অথবা জানুয়ারি পনেরো তারিখের দিকে আপনার ডালপালাগুলো প্রুনিং করবেন, ফলের জন্য ফুট পুডিং ফুট প্রুনিং করবেন, তখন আপনাদের এই ডালপালার বাটগুলো ভালো থাকবে। তার জন্য ভালো রাখার জন্য আসলে এত পরিচর্যা করতে হবে। কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক এগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে ডালপালা ভিজিয়ে রাখবেন, তাহলে আপনার বাটগুলো ভালো থাকবে। আর বাট ভালো থাকলে আপনি ফলন ভালো পাবেন। ফলন ভালো পাবেন কারণ হচ্ছে বাটগুলো যদি সুন্দরভাবে ফুটে তাহলে আপনি ওই ডালপালা থেকে প্রত্যেকটা ডাল যেটা বাটটা ফুটবে ওই বাটের থেকে আপনি এক থোকা দুই থোকা করে ফল পাবেন, প্রায় এক কেজি করে হাফ কেজি করে ফল পাবেন। তার জন্য আপনাকে এই ডালপালাগুলো আপনাকে এখন বাঁচায় রাখতে হবে। বাঁচায় রাখার জন্য আপনাকে নিয়মিত পরিচর্যা করতে হবে। এভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে আপনাদের বাগান থেকে আপনারা আশানুরূপ ফলন নিতে পারবেন। আমি মনে করি ভালো ফলন নিতে পারবেন। এভাবে আপনাদের আঙ্গুর বাগানকে পরিচর্যা করুন। আর আপনাদের যে সমস্যাগুলো ছিল আমাদের ইনবক্সে অথবা কল দিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন পরিচর্যা সম্পর্কে জানতে চাইছেন, ডাইব্যাকের যে সমস্যাগুলো, তারপরে আঙ্গুর গাছ এখন ডরমেক্স সিজন চলে আসছে, এখন কি ধরনের পরিচর্যা করব, আমি মোটামুটি এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেওয়ার দিলাম। আপনারা আর একটা তথ্য দিতে ভুলে গেছি, যেটা হচ্ছে আপনাদের জমি। জমিতে দেখেন আমরা পর্যাপ্ত পরিমাণ এই গোবর সার দিয়ে রাখছি, এই যে জৈব সারগুলো দিয়ে তারপরে একটু হালকা করে একটা কুপায় দিছি। আমাদের এইদিকে যেহেতু তাপমাত্রা বেশি তার জন্য পানি দিয়ে রাখছি জমিতে। এরপর আমরা আরো পরিমাণ কিছু গোবর দিব। গোবর দিয়ে যখন একবারে পাতাগুলো ঝরে ঝরে যাবে বা তখন আমরা বেশি পরিমাণে গোবর দিব।